কড়া পদক্ষেপ ক্ষীরপাই পৌরসভার। পৌরবাসীদের দীর্ঘদিনের দাবি মতো ক্ষীরপাই হালদার দিঘিতে বাসস্ট্যান্ড তৈরির কাজ শুরু হলো রাজ্য সরকারের উদ্যোগে। প্রশাসনিক মিটিংয়ে ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গা শঙ্কর পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ক্ষীরপাই হালদার দিঘিতে বাসস্ট্যান্ড করার জন্য আবেদন জানান।
আমি চাই রাস্তাটায় মাটি বওয়া হচ্ছে সেটা যেমন বন্ধ হয়।
ট্র্যাক্টরে করে মাটি,
ট্র্যাক্টরে করে মাটি বওয়া হচ্ছে সেটা বন্ধ করতে চাই।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 3 নম্বর ওয়ার্ড।
মুখ্যমন্ত্রী মেদিনীপুরের প্রশাসনিক বৈঠকে বাসস্ট্যান্ডটি মঞ্জুর করেন। সেই মতো প্রাথমিক পর্যায়ে 2 কোটি টাকা ব্যয়ে বাসস্ট্যান্ডের কাজ শুরু হয়েছে। পৌরসভার আবেদনে সাড়া দিয়ে বাসস্ট্যান্ড এলাকায় বেদখলকারীরা তাদের কাঠামোগুলি সরিয়ে নেয়।
যে অসুবিধাটা আমারই বেশি হবে।
পৌরসভাকে জানিয়েছেন?
না, পৌরসভাকে জানানো হয়নি, ওই দিদি জানিয়েছে, আমি জানাতে যাইনি।
একজন জানিয়েছে তো আমাদের পক্ষ থেকে।
হ্যাঁ, একজন জানিয়েছে, আমি কিন্তু জানাইনি।
কিন্তু দীর্ঘদিন ধরে জনৈক ব্যক্তি তার বসত বাড়িটি ভাঙতে চাইছিলেন না। পৌরসভা সূত্রে জানা যায়, প্রশাসনের উচ্চপদস্থ অফিসারেরা বেদখলকারী ব্যক্তিকে সরকারি জমি দখলমুক্ত করার কথা বললে তিনি কর্ণপাতও করেননি। তাই পৌরসভা একরকম বাধ্য হয়েই কড়া পদক্ষেপ নিল। পৌরসভা বিশাল পুলিশ বাহিনী নিয়ে বেদখল বসত বাড়িটি উচ্ছেদ করে। পৌরসভার এই ভূমিকায় এলাকাবাসী খুশি।
ঘটনা হচ্ছে নতুন রাস্তা, এক নম্বর প্রশ্ন, নতুন রাস্তার উপরে জোর করে গাড়ি নিয়ে যাচ্ছে, পুকুর বোঝানো হচ্ছে, তাল পুকুরের মাটি কেটে নিয়ে যায় আরেকজন অজিত কামারের বাড়িতে যে পুকুর আছে পেছনে, সে পুকুরটা বোঝানো হচ্ছে। সেই জন্য আমরা আপত্তি করছি। সে কোনো মতেই সেটাকে পার্টি সাপোর্ট করছে যে না, রাস্তা দিয়ে গাড়ি যাবে, রাস্তার গাড়ি, সরকার গাড়ি। তো রাস্তাটা 2 মাসও হয়নি, রাস্তা টর্চে বেরিয়ে গেছে, রাস্তা ভেঙে গেছে। আমাদেরকে কোনো রকম কোনোভাবে আমাদের কথা শুনছে নি।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.